একটা সিরাম মতো আছে, ওটা তোমার মুখে আর কি বসে যাবে। কাপড়ের অবস্থা দেখুন, এই যে এটা हमारा চিকেন মটন সে কম है কে। শীতের রাতে গরমা গরম মেনু, ছোট ছোট আলুর আলুর দম কড়াইশুঁটি দিয়ে, সাথে আটা ময়দা মেশানো লুচি। তো আজকে আটাটা বেশি আর ময়দাটা কম। আসলে আমাদের রণবাবু সবসময়ই তো লুচি লুচি, ওর একটাই এ, মুরগিনির নান নান ঝোল আর হচ্ছে লুচি। তো মুরগিনির নান নান ঝোল আজকে করে দেওয়া গেল না, তাই একটু লুচি করে দিচ্ছি। তো যেহেতু মাঝে মাঝে হুম হ্যাঁ
না, আজকে দুজনের দুটো ডিমান্ড। আমার ছেলের ডিমান্ড হচ্ছে লুচি, আর মেয়ের ডিমান্ড হচ্ছে, মেয়ে বলে বাবা সেদিনকার মতো একটু আলুর দম করে খাওয়াবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ব্যাস, হ্যাঁ দুজনে একটু, হ্যাঁ তো সেটাই, তাই সেই জন্য ওদের ইচ্ছাতেই আমাদের ইচ্ছা, তো সেই হচ্ছে ব্যাপার, সেটাই আমাদের আজকে রাতের মেনু।
হ্যাঁ, তো এই
তো রন যেহেতু মাঝে মাঝেই আজকাল লুচি খাচ্ছে, তাই জন্য ময়দাটার সাথে একটু আটা মিশিয়ে, আটা আটা ময়দা মিশিয়েই করছি, কারণ রোজ রোজ ময়দার লুচি খাওয়াটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি একটা জিনিস জানি, বাড়ির তৈরি সব জিনিসই হুম কোনোদিনই ক্ষতি কর, মানে অতটা ক্ষতি করে না।
খারাপ লাগে না। হুম, না, আটা ময়দা মিশানো লুচি খারাপ লাগে না, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ। তো যাই হোক, ময়দার লুচিও আমরা তো ছোটবেলা থেকে খেয়েছি, আমাদের আমাদের যে আমরা ফ্রিকুয়েন্টলি খেতাম না, এটা সত্যি কথা।
হ্যাঁ, সেটা আলাদা। হুম
সপ্তাহে একদিন হয়তো হতো, কি আমার বাড়িতে তো এক সপ্তাহে একদিনও হতো না।
হুম হুম, রুটি।
আমাদের বাড়িতে রুটি, রুটি। আমার মনে আছে মা আমাকে শুধু জন্মদিনের দিনই মনে হয় একটু লুচি করার ঝামেলাটা করতো।
হুম,
আমি লুচি ভালোবাসি, লুচি ঘুগনি। আজকে মিস্টার দেবকে বলছিলাম যে আমি জানো তো লুচি ঘুগনি কতদিন খাই না।
আমি বলেছি করে খাওয়াবো।
হুম, তো মিস্টার দেব বলেছে যে আমি আমি অবশ্যই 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 অবশ্যই, হুম ঠিক আছে ঠিক আছে, ঘুগনি ঘুগনির লুচিও আমাদের খুব শীঘ্রই হতে চলেছে।
ঘুগনিটা করবো, লুচিটা পারবো না করতে, মানে বেলতে পারবো না, এটাই হচ্ছে সমস্যা।
তো যাই হোক, হ্যাঁ দেখি একটু।
তার দেখিয়ে দিই কি কি আছে সরঞ্জাম।
এই যে মশলা সব রেডি করে নিয়েছে। এটা হচ্ছে কড়াইশুঁটি, এটা টমেটো বাটা, তাই তো?
হুম,
আর এটার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, আর মনে হয় একটু শুকনো লঙ্কা আছে না?
আদা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আছে।
হ্যাঁ শুকনো লঙ্কা। এখানে রসুন ফাইন চপ করে দিয়েছি আমি, পেঁয়াজও মোটামুটি ফাইন চপ করে দিয়েছি, আলু ছাড়িয়ে দিয়েছি, সিদ্ধ করা আলু এবার ভেজে নিচ্ছে।
হ্যাঁ,
এই আর এই আমি লুচি করছি।
তো এই আমাদের আলুর দমের ফাইনাল লুক। উহ কি লাগছে, ওহ কি লাগছে, দারুণ না? খেতেও ভালো হবে। গুড আফটারনুন। ভাবতে পারছেন, দেখতে দেখতে একটা বছর শেষ হয়ে গেল আজকে। মানে যে বছরটা কদিন আগেই এত সুন্দর করে welcome করলাম হ্যাপি নিউ ইয়ার বলে, আর সেই বছরটা কোথা থেকে যেন চলে গেল। দু হাজার তেইশ যদি ঘুরে দেখতে যাই তাহলে এটাই বলতে হবে, হ্যাঁ আমার মায়ের অসুস্থতা ওটা বাদে সব কিন্তু ভালোই হয়েছে। মানে বছরটা খুব সুন্দরভাবে কোথা থেকে যেন চলে গেল, ব্যস্ততায় সমস্ত কিছু কাজ বাজ সবকিছুর মধ্যে ঘুরিয়ে বেরিয়ে তো করতে পারিনি, বাট এটাই যেটা এখন আমার জীবন সেটাই, সেটাকেই খুব সুন্দরভাবে কাটিয়েছি বছরটা। তো যাই হোক, বছরের শেষে আজকে করছি, আজ একেবারে ব্রাঞ্চ করছি, অনেকদিন করা হয় না, চাউমিন আলু পেঁয়াজ দিয়ে। তো আলু পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে চাউমিন করব। টাপুরের জন্য ডিম দেওয়ার আগে তুলে রাখবো, আর আমরা ডিম দিয়ে খাবো যেরকম সবসময় করি। তো সেই আমি আমি এই যে কাটতে কাটতে না খুব মানে নস্টালজিক ফিল করছিলাম যে এই বছরটা এই তো মনে হয় যেন শুরু হলো, কোথা থেকে শেষও হয়ে গেল। তো যাক, শেষ ভালো যার সব ভালো। আশা করি আজকের দিনটাও খুব ভালোই হবে। সকাল থেকে তো ভালোই হচ্ছে। সকাল থেকে আমরা উঠেছি অনেকক্ষণ, চা আর বিস্কুট নিয়ে সারাক্ষণ আমরা, আমি টাপুর আর মিস্টার দেব অনেকক্ষণ ধরে গল্প করেছি। তো একবারে নিতান্তই আর কি আমাদের নিজেদের গল্প, তো খুব ভালোই লাগে, মজা লাগছিল, মজা হচ্ছিল। তখন তারপর দেখলাম অনেক দেরি হয়ে গেছে, তখন মিস্টার দেব বললো আর দরকার নেই। আজকে আবার টাপুরের, টাপু সীতামা ওরা সব একসাথে ওদের পিকনিক, হুম মানে ওই থার্টি ফার্স্টের যা হয় আর কি, picnic party Party হ্যাঁ তো party sorry party party picnic, তো ওটাই।
Party party party.
তো সেই জন্য ও বেরিয়ে যাবে, সো ব্যস্ততা, কি সাজবে কি করবে সব কথাবার্তা বলছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। চলুন চাউমিনটা করে নিই, পরে আবার আসছি। এই যে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিচ্ছি এর মধ্যে, তারপর চাউমিনটা দেবার রেখে দিয়েছি, এটা ঝুড়ি ঝুড়ি করে লাস্টে মিশিয়ে দেবো। পুরের অবস্থা দেখুন, এই যে এটা মুখে মাখা হয়ে গেল, মুখ থেকে সরিয়ে এবার এই যে এখানে রেখে বলে এটা নাকি ভালো করে ঘষে ঘষে গায়ে মাখবে।
হ্যাঁ, এই
ওকে ওকে রেহাই দে টাপুর এবার।
না, এর মধ্যে যে মশলা,
সিরাম গুলো না সারা গায়ে মাখবো, পুরো ভালো ময়েশ্চারাইজার এটা,
হ্যাঁ
ও
পুরো
সত্যি
না, ঠিক ঠিক।
এরকম ভাবেই পয়সা
পয়সা উসুল। হ্যাঁ, তো যাই হোক, টাপুরকে চাউমিন দিয়ে, এই যে টাপুরের চাউমিন, এটা আমাদেরটা নিয়ে আসছি।
হ্যাঁ।
বাপরে বাপ, সেই কালকের চিংড়ি মাছ আজকে শেষমেশ আমি সবকটা ছাড়িয়ে উঠতে পেরেছি। তো চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে একেবারে ভেজেই রেখে দিচ্ছি। হ্যাঁ, তাহলে কি হবে, এখন যদি এমনি আবার রেখে দিই তাহলে আবার সেই বরফ ছাড়া ওরে এ করে, তার চেয়ে আমি চিংড়ি মাছটা ভেজে রেখে দিচ্ছি। তবে আমি নিউ ইয়ার একটা রেজলিউশন নিয়েছি, আর জীবনে কখনো ওই দুটো পয়সা বাঁচানোর জন্য ছোট চিংড়ি আমি এমন জায়গা থেকে কিনবো না যারা প্রপারলি ছাড়িয়ে দেয় না। কারণ আমার সত্যি কথা বলতে চিংড়ি মাছ নিয়ে এটা একটা ফোবিয়া আছে, আমি পারি না খেতে। তো যাই হোক, কিনবো, বড় যদি বড় পাই তবেই কিনবো, নিজে হাতে ছাড়াবো, আর না হলে একটু বেশি পয়সা দিয়ে আমি এমন জায়গা থেকে কিনবো যেখান থেকে ছাড়িয়ে দেবে। আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, চিংড়ি মাছটা ভেজে রাখি। গুড ইভিনিং। আমাদের এখানে এখন নিউ ইয়ার পার্টির ভাইবস প্রচুর। এখানে তো হচ্ছেই, মানে সাউথ প্রিন্সের তো আলাদা পার্টি হচ্ছে, আর তাছাড়াও মানে আমাদের ব্যাক গেটে ওখানে বিশাল সুন্দর করে তানজিলা এসে খবর দিল, বলছে কি দারুণ সাজিয়েছে বৌদি, ওখানে সব পিকনিক মানে স্টেজ ফেজ করেছে। যাবো, আমার ইচ্ছা আছে নিচে নামবো, দেখবো। আবার তানজিলাদের পাড়াতে আবার তানজিলাদের বাচ্চা বাচ্চারা সুন্দর পিকনিক করছে, এক একশো টাকা করে বিরিয়ানি পিকনিক করছে।
হ্যাঁ, একশো টাকা করে বিরিয়ানি, চাটনি, পাঁপড়, সালাদ, একটা করে মিষ্টি।
বাহ বাহ, আর কি চাই বলুন।
এমনিতেই এক প্লেট বিরিয়ানির দাম তো দেড়শো টাকা, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে অনেক কিছু পাওয়া যাচ্ছে, দারুণ।
সে জায়গায় একশো টাকায় অনেক কিছু পাওয়া যাচ্ছে।
এই আরেকজন এই দিকটা সব এলোমেলো, টাপুর তো সব এলোমেলো করে দিয়ে চম্পট। তো যাই হোক, ও সবাই এখন নিজের মতো পার্টি করছে। তো আমিও আমাদের আমাদের ঘরে হাউস পার্টি, আমি আমার আমাদের হাউস, হ্যাঁ তুলে দাও। আমাদের মানে আমাদের বাড়িতে আমাদের এখন হাউস পার্টি, আমি মিস্টার দেব, ব্যাস আর কি লাগে আমাদের দুজন। এই রনো কি করছিস তুই, বালিশ নিয়ে বারান্দায় যাচ্ছে। তো যাই হোক, ওটাই হবে। তো পার্টি যখন একটু সাজুগুজু তো হবে। আজকে আমি এই যে অনেক দিন ধরে এই শীত মাছটা আনানো ছিল, তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, চলুন দেখি কেমন হয়। তো ব্যাডলি একটা ইয়ে দরকার আছে, কি যেন বলে ফেসিয়াল। তো ফেসিয়ালটা ভাবছি একেবারে জন্মদিনের আগেই করব, তো সেই জন্য সেই জন্য এখন এটা দিয়ে কাজ চালাই, এগুলো ভালো হয় কিন্তু। রনো প্লিজ, যেটা করতে হয়, খুললাম, খুলে ভেতরে একটা এরকম মাস্ক রয়েছে, তো সাবধানে রাখবো, কারণ টাপুর আজকে যা দেখালো, বললো যে এটা আবারও ইউজ করা যায়, গায়েটা মাখাই যায়। তো এটা আমি ওই মাস্কটা যেটা মানে প্যাকেটের মধ্যে আছে না, ওটার মধ্যে এটাকে ইউজ করে আবার রেখে দেবো রিইউজ করার জন্য। রনু দেখ, রনু ওষুধ বাবারে।
এটাকে বার করে দিই। এই চলো হয়ে গেছে। আরেকজন সুযোগ বুঝে যেই দেখছে আমি ব্যস্ত, একবার করে কলটা খুলেছে আর বন্ধ করছে, খুলছে বন্ধ করছে। চলো, তো এই যে পুরো লাগিয়ে নিয়েছি। তো তার আগে মুখটা তো আমার দেখিয়েছিলাম, দেখি এটা রেখে অ্যাপ্লাই করে কিছুক্ষণ রেখে কতক্ষণ দেখে নি, এটা রাখতে হবে কুড়ি মিনিট। আচ্ছা, আর এটা ওই কোরিয়ান সিক্রেট, আগে যদি জানতাম তাহলে করতাম না, এটা অনেকদিন আগে আনা ছিল আমার। তো কোরিয়াদের ইন্ডিয়ান বিদ্বেষ দেখ শুনেছি, একটা ভিডিও দেখলাম যে ওরা ভীষণ ইন্ডিয়ান বিদ্বেষী হয়েছে, তো রেসিজম করছে, তো সেই জন্য কোরিয়ান কিছুই ব্যবহার করবো না, এমনকি কোরিয়ান যে সিরিজ সিরিজগুলো আছে সেগুলোও আমি বয়কট করবো। তো এটা ছিল অলরেডি ছিল, আমি আর সত্যি কথা বলতে এখন খুলে দিচ্ছি যে আরে এটা তো সেই কোরিয়ান। তো যাই হোক, অনেকদিন আগে থেকেই আনা ছিল, আর নয়। তো এবার থেকে আমাদের ওই যে মেবেলিনের আছে ওটাই আমি বেশি একবার ইউজ করেছিলাম, সেটাই করেছিলাম, তো হয়ে গেল। যাক, রনকে দেখাচ্ছি, রন পালাচ্ছে। বলছে এটা কি, এটা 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 তুলে দিলে কি তারপর ময়লা উঠবে? না ময়লা না, এর ভেতরে না একটা কিরকম ওই মানে ক্রিম ক্রিম মতো একটা সিরাম মতো আছে, ওটা তোমার মুখে আর কি বসে যাবে, তোমার মুখে মুখটা সফট হয়ে যাবে, মুখে গ্লো আসবে একটা এরকম, সেটাই লেখা আছে।
হুম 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 হুম। ও, গুলো আসবে। হুম হুম
তো সেই আমি এর আগে একটা ব্যবহার করেছিলাম, ভালো ছিল। দেখি এটা আবার করে ভালো, যারা পার্লার ফার্লার সবসময় যাওয়া যেতে পারে না, টুক করে কোনো একটু কিছু হলো এটা একটু মাখ দিল, দিয়ে তারপর ভালোই হয়।
হুম হুম। বাড়িতে, হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, দেখা যাক, দেখা যাক কি কাজে হয়, কোন কাজে হয়।
দেখি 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 দেখি। তো দু একদিন আগেই ইউটিউবে একটা ভিডিও দেখলাম, সেখান থেকে জানতে পারলাম যে সাউথ কোরিয়ানরা আমাদেরকে হেট করে, বিশেষ করে বাংলাদেশি, পাকিস্তানি আর ইন্ডিয়ানদের। আমাদের স্কিন কালার ওদের মাডি লাগে। অ্যাকচুয়ালি ওরা নিজেদের বিউটি প্যারামিটারটা এত হাই করে রেখেছে যে ওদের কাছে বিউটি এমন একটা জায়গায় পৌঁছেছে যে পারফেক্ট হতে হবে, সেই জন্য অর্ধেক ওদের যারা সিটিজেন আছে তারাও কিন্তু প্লাস্টিক সার্জারি করাচ্ছে। তো ওই প্লাস্টিক বিউটির সাথে আমাদের বিউটির কোনোই তুলনা হবে না, কারণ আমি যতদূর জানি আমরা যত কটা বিউটি প্যাজেন্ট আমাদের দেশ থেকে জিতেছে তত কিন্তু ওদের ওদের ওরা ধারে পাশেও আসতে পারেনি। ওরা কিন্তু কোনো বিউটি প্যাজেন্ট যেরকম মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্স অতটাও জেতেনি, কারণ বিউটি কিন্তু স্কিন কালার দিয়ে হয় না, বিউটি তার সাথে ব্রেনও লাগে। তো ওই কোয়েশ্চেন অ্যান্সার রাউন্ডেই কিন্তু ওরা পারবে না আমাদের সাথে কম্পিট করতে। তো ওই প্লাস্টিক বিউটির থেকে আমাদের ন্যাচারাল বিউটি অনেক ভালো।
এই যে সেদিন ফিটমিটা আসলো না, দেখুন আমি আজকে ফার্স্ট টাইম ইউজ করতে গিয়ে দেখি তার হাল, আমাদের রণবাবুর কার্যকলাপ। ও এটা তার মধ্যে ভিজিয়েছে, কি দিয়ে ভিজিয়েছে ভগবান জানে, কুটি কুটি করেছে। আর এই এই একদম নতুন, একবারও ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করতে গিয়ে দেখি, আমি জানি খেলছে, ঠিক আছে নিয়ে খেলছে, ব্যাস কি অবস্থা।
হ্যাঁ, জামাল কুদু, জামাল কুদু ফিভার, দেখুন রিমোট নিয়েছে। তারপর গানটা গাও। এই সাবাস, বাহ বাহ বাহ, very nice, very nice, thank you. একটা অন্য গান গাইবে নাকি? ঘুম থেকে উঠে হঠাৎ করে রিমোট মাথায় নিয়ে গান গান শুরু। কাশি হয়েছে আবার খুব। রনু চলো ঘুরে আসি নিচ থেকে, চলো জামা টামা পরি, চলো। গুড ইভিনিং, আমি রেডি একদম। এই যে একটা ব্লু এরকম ড্রেস, যার হাতাটা এরকম একটু ব্যাগি টাইপের, ওটা এরকম পরেছি, এটাই পরেছি। এটা এর আগে একবার পরেছিলাম, আর সেটা রন চিনতে পেরেছে। রন কি গান গাইবো আমি? গাইছিলাম, এটা পরে একটা রিল বানিয়েছিলাম একবার, সেই গানটাই দেখে চিনতে পেরেছে, গাইছে। চলো তো এখন আমি আহ রনকে নিয়ে একটু বেরোচ্ছি, বাইরেটা ঘুরতে যাব। আর এদিকে মিস্টার দেব, বরটাকে কি খাটান খাটাই গো, কত মানুষ যে আমাকে মনে মনে গালাগালি দেয়।
না না, গালাগালির কিছু নেই,
না অনেক মানুষ আছে তারা দেখে মানে অবশ্যই বলে যে এরকম ভাবেই তোমরা থাকো, হ্যাঁ তো আর আর অনেকে বলে যে কি খাটান খাটায় বরটাকে।
গালাগালির কিছু নেই। একজন না একজনকে তো একটু স্যাক্রিফাইস করতে হবে, কারণ ওদিকে আমার শ্বশুর শাশুড়িও তো আছে, ওরা তো ওয়েট করে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওদের জন্য তো একটু একবারে চিকেন করছি, আমরাও খাবো ওরাও খাবে।
হ্যাঁ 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 চল, অবশ্যই অবশ্যই।
তো রনকে নিয়ে একটু ঘুরে আসুন, একজন করতে হবে, কিছু করার নেই, একজন না একজনকে একটু করতে হবে।
তো এই হচ্ছে ব্যাপার। ও ওখানে আরামসে ঘুমাচ্ছে, আমি রনকে নিয়ে এবার বেরোচ্ছি। চল রনু,
রন রন এই যে যে টি শার্টটা পরেছে এটা নতুন, আর ভেতরে বডি ওয়ার্মারটা পরিয়ে দিয়েছি কারণ আজকে একটু ঠান্ডা আছে, ঠিক আছে? আজকে একটু কি করেছো তুমি? এই যে এই যে আমার এই ইয়েটাকে নষ্ট করেছে, কম্প্যাক্টটাকে। চলো বেরোবো, চলো। তো আজকে মামাকে আসতে বলে বলে বলবো ভেবেছিলাম, তারপর মনে হলো যে ঠান্ডাটা অনেকটা বেশি, সেই জন্য আর বললাম না, মানে এটা করতে বললাম না। রাত্রেবেলা না কিছু পাওয়া যায় না, তো আগের দিন খুব কষ্টে একটাই টোটো ছিল, তো আজকে যদি এই সবাই পার্টি মুডে থাকবে, যদি না পায় তখন খুব মুশকিল হয়ে যাবে, এখান থেকে ফিরতে প্রবলেম হবে, তাই জন্য আর বললাম না। এবার দেখাচ্ছি প্যাকেটে দারুণ সাজিয়েছে, ওখানটায় পার্টি কি সুন্দর সাজিয়েছে, দেখার মতো। তো এটা একটা প্রাইভেট পার্টি, দারুণ সাজিয়েছে। আর শুনলাম এই জায়গাটা নাকি এবার থেকে যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়াও পাওয়া যাবে। বেশ সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো। অ্যারেঞ্জমেন্ট যা দেখলাম, ওখানে ফুচকা টুচকা সব রেখেছে, কিছু লোক হয়তো নিজেরা মিলে করছে পিকনিক মতো পার্টি, ভালো, খুব ভালো। এরকম এরকম নিজেদের মধ্যে পার্টিটাই বেশি ভালো লাগে, ওই আদার দ্যান কোনো কোনো ওই ক্লাব ক্লাবিং একটা আলাদা ব্যাপার, বাট ওই এক একটা জায়গায় থাকে না ইভেন্টে, ওখানে যা প্যাথেটিক, মানে কি বলবো, আমার তো ভীষণ প্যাথেটিক এক্সপিরিয়েন্স আছে ওইরকম। আগে প্রত্যেকবার যেতাম, আর সেই খাবার যখন রাত টাকা দিয়েছি, টাকা দিয়ে ওখানে মানে যেতে হয়েছে, খাবারের সময় যেন মনে হয় খিচুড়ির লাইন। তো আমার একদম ভীষণ বাজে এক্সপিরিয়েন্স, তাই জন্য আমি সবসময় চেষ্টা করি বাড়িতেই প্রোগ্রাম করতে, ওটাই সবচেয়ে বেস্ট আর কি, হাউস পার্টি the best.
তো এবার সাউথ প্রিন্সের পার্টিটা একদম ক্লোজ পার্টি হচ্ছে, মনে হয় ভেতরেই, মানে আমাদের জিং এর ভেতরে, ক্লাবের ভেতরেই হচ্ছে পার্টি। বাইরেটা শুধু একটা জায়গা দেখলাম মনে হয় ছবি তোলার জন্য ওই সাজিয়েছে, বাট বাদ বাকি বাদ বাকি সব পার্টি মনে হয় ভেতরেই হবে। তো এই যে জোর করে শেষমেশ প্লাজায় নিয়ে আসলো। এটা হচ্ছে আমাদের ওই বারান্দা থেকে যেটা দেখা যায় নিচে, সেখানটাতে এসছি। আহ ঠিক আছে। আর ওই যে তারা তারা লাইটটা জ্বলছে বারান্দায়, যে বারান্দাটা সবচেয়ে উজ্জ্বল ওটাই আমাদের বারান্দা, ঠিক আছে। এখানে এই যে যেটা দেখা যায় এটাই, এখানে জল আছে না, সেই জন্য রন হাঁপিয়ে গেছি। রনু চলো, ও বাবা চলো, হাঁপিয়ে গেছি, অনেকটা হেঁটেছি। ব্যাক গেট থেকে ফ্রন্ট গেট, সেখান থেকে ওষুধ নিলাম একটু, তারপর আসলাম। এখানটা লাইট একদম নেই, আরো লাইট জ্বালায়, কিন্তু অনেকদিন ধরেই দেখছি যে লাইট জ্বলছে না, অল্প অল্প লাইট, কিছু কিছু লাইট জ্বালাচ্ছে, নালে এখানে আরো অনেক লাইট আছে। চলো। हमारा चिकन मटन से कम है के, हमारा छोरिया छोरे से कम है के। দেখো আমাদের চিকেন দেখো, পুরো মাটনের বাবা। উফ কি গন্ধ, কি গন্ধ, দারুন দারুন। তো রান্না প্রায় হয়েই এসছে, বললাম আমাদের তো বিশেষ কিছু না, একদম সুন্দর মুরগিনি নান নান ঝোল আর তার সাথে ভাত।
চিকেন রান্না করতে বেশিক্ষণ লাগে না।
একদম। হ্যাঁ হ্যাঁ, গন্ধ এমন বেরিয়েছে, ও বলছে বিরিয়ানি।
বিরিয়ানি কোথায় বাবা? চিকেন করলাম তো।
ও নিজেই মুরগির নান নান ঝোল বলেছে, আমি সাক্ষী আছি। তো যাই হোক, এখন আমি আর রনু যা নাচছি, রন আমাকে হাত ধরে টেনে নিয়ে নাচার জন্য গেল, গিয়ে খানিকক্ষণ আমার সাথে মানে গান শেষ হতে পারলো না, ও বসে পড়লো, আমি নেচে চলেছি। তা আমি বলছি আর নাচবি, দাঁড়া তোকে নাচাচ্ছি।
মাংস একদম রেডি, এই হলো টাটা ফাইনাল লুক। তো বাবাকেও আসতে বলে দিচ্ছি, বাবা আসবে, আমি এখন বাবাকে খাবারটা দিয়ে দেবো। আহা কি গন্ধ, পটপট হয়ে গেল। এবার আমরা বসে আমরা গান শুনছি, ভীষণ মজা করছি। রম তো আমাকে নাচিয়ে নাচিয়ে একবারে শেষ করে দিয়ে বসতে দিচ্ছে না। যেই আমি বসছি অমনি বলছে মাম্মি মাম্মি, আর রিমোটটা হাতে নিয়ে দিচ্ছে। তো যাই হোক, খাবারটা আবার বাবাকে বলেছি আসতে, না খাবারটা দিয়ে দিই, দিয়ে তারপর আবার কন্টিনিউ হবে, ঠিক আছে? Happy new year, happy new year Ranu, happy new year.
দাঁড়াও।
বারোটা বাজে। এ হ্যাপি নিউ ইয়ার। কি বাজি ফাটছে বাবা চারদিকে। ও বাবা, আমাদের এখানে বিশাল বিশাল বিশাল। আমরা তো বাইরে যাইনি বলে তাই গেলে ওখানে প্রচুর দেখতে হতো। হ্যাঁ, wow, happy new year সবাইকে, happy new year.
happy new year সবাইকে, happy new year, happy new year,
মা মা, happy new year, happy new year বাবা, happy new ইয়ার।
happy new year. ওরে
ও ও ও কি বিশাল এখানে ইয়ে হচ্ছে, ফায়ার সব ফায়ার ক্র্যাকার্স চালাচ্ছে। আমি হঠাৎ করে দেখি গোগো আমার মানে হঠাৎ করে আমি দেখছি গোগো কোথা থেকে এলো,
happy new year, come come
হঠাৎ দেখি গোগো আমাকে হ্যাপি নিউ ইয়ার বলতে, এই যে বাবাকে happy new year, আমরা happy new year happy new year বলেছি, ব্যাস ও হ্যাপি নিউ ইয়ার বলতে এসেছে, হ্যাপি নিউ ইয়ার।
come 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 come, happy new year.
আমাদের সাথে কথা বলছে, হ্যাপি নিউ ইয়ার। মজা পেয়েছে বাবা। আমাদের এখানে কি, আমরা একটু নিচে বেরোলাম, নিচে আসলাম, একটুখানি দেখি এখানে যা মানে বাজি ফাটছিল না, আমরা তো দেখা দেখতেই পাচ্ছিলাম। তা ভাবলাম একটু দেখি সামনে দিয়ে কি হচ্ছে না হচ্ছে দেখি। এরকম সবাইকে happy new year happy new year wish করছে, সবাই উইশ করছে, কি ভালো লাগছে। আমাদের ওখানকার পার্টি এখানকার হয়ে গেছে, এখানে এখনো পার্টি শেষ হয়নি। কি আওয়াজ হচ্ছে বাবা। আমরা এবার ওপরে উঠছি, চলো। যা আওয়াজ হচ্ছে না, একজনের ঘোড়া শেষ হয় না, বলছে স্কুটি স্কুটি স্কুটি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। এই নতুন বছর অনেক ভালো কাটুক সবাই, সবাই খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক, এটাই চাইবো মানে ভগবানের কাছে। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি নতুন বছরের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना। হ্যাপি নিউ ইয়ার বলবে?
Happy New Year.
উদ্ধার করে দিল হ্যাপি নিউ ইয়ার।